হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আমার ভিডিওতে। এই যে দেখো, আজকে আমি উল্টো সিস্টেমে রান্না করছি। তো সবার প্রথমে আজকে আমি তরকারি করব, কারণ হচ্ছে পুটু বাবা যে কাজে চলে গেছে সকালবেলা, আর সেই সময় মানে চাল আনা ছিল না, তাই আমি ভাবলাম যে আগে ভাত করে নিই। তো আমাদের তরকারিটা বসিয়ে পাশে রেশনের চালটাকে ভিজিয়ে দিলাম। আর রেশনের চাল একটু ভিজে থাকলে ভাতটা বেশ ভালো, একটু ভালো হয়, মানে ফুলে যায় ভালো। ওদের খেতে ওদের ভাতটা নরম হয়, তাই ভিজিয়ে দিলাম। আর এই কাজ করতে করতে পাগল হয়ে যায় একা বাড়ি থাকলে। রান্নার কাজটা শুধু থাকলে হয় একবার পুটু, একবার চিচি, একবার বুচু, তার মধ্যে হঠাৎ করে ফোন আসবে যে কম্পিউটার। আজকে ওদের চালটা পুটু বাবা একটু বেশি এনে দিয়েছিলো, 1.5 কিলো ছিল, 1 কিলোর একটু বেশি লাগে, তাই খানিকটা রেখে দিলাম। দিয়ে দেখি পুটুকে খাটের তলাতে খুঁজেই পাচ্ছি না, কোথায় এই যে কার্পেটটা দেখা যাচ্ছে, কোথায় গিয়ে ঢুকে পড়েছে ঠান্ডায়। তা ঠিক করলাম কালো জিরে ফোড়ন দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, কাঁচা লঙ্কা চিড়ে শুধু বাটা মাছের ঝোল, আর একটু উচ্ছে ছিল, একটু ভেন্ডি ছিল, এগুলো একটু ভাজা করবো, ব্যাস। গরমটাও পড়েছে সেরকম। ব্যাস হঠাৎ করে চলে এলো ফোন, কাজে বসতে হবে। ওদিকে তরকারিটা ঢেকে দিলাম, জল দিয়ে গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি, দিয়ে বসে পড়লাম কাজে। এই করতে করতেই পা হাত পা পুরো যন্ত্রণা হয়ে যায়। যখন কোর্টে ছিলাম এই অসুবিধাটা হতো না, কারণ হচ্ছে যে সকালে 10টায় চলে যেতাম কোর্টে, সন্ধ্যাবেলা 6টার সময় ফিরতাম, তার আগে সকালবেলা উঠে রান্নাবান্না করে নিতাম। আর এখন আমি যাই না, কারণ হচ্ছে ওই যে মানে করোনার পর থেকে বাড়িতে চলে এসেছি, বাড়ি থেকে কাজ করি, খুব কম অ্যাডভোকেটের কাজ করি আমি এখন, তাই বাড়ি থেকেই এখন করি। তারপর হচ্ছে যে পুটুর এখন একটা অভ্যাস হয়ে গেছে, বাবা কাজে যায় তাতেই ওর মন খারাপ হয়ে যায়। আমিও যদি এখন বেরিয়ে যাই কোর্টে তাহলে ও মানে অসুস্থ হয়ে পড়বে, এই জন্য আর আমি যাই না। এই যে পুটুকে গার্ড দেওয়ার জিনিস, এই ফ্রিজের ঢাকাটা দিয়ে এই যে সরুগুলোটা আটকে দিই, মানে যখন আমি কাজ করি ও ঘরে শুয়ে আছে, বিড়াল টিড়ালে দৌড়ে যায়, এখানটা গার্ড দিয়ে দিলে আর অসুবিধা হয় না। তো বকতে বকতে কাজ হয়ে গেছিলো, মানে তরকারিটা হয়ে গেছে, তো কম্পিউটার অফ করে ভাবলাম ভাতটা বসিয়ে স্নান করে নেবো। আর আজকে আর কেউ আসবে না কাজে, আজ আমার কাজ নেই, এখন একটু কাজের চাপ কম যাচ্ছে। তাই এই যে চালটা নিয়ে চলে এলাম কলতলা। আর এই পাখিগুলো উপরে আছে বলে ভীষণই নোংরা করে, ওই কাকড়ি দানার খোসাগুলো উপর থেকে পড়ে আর কলতলাটা পুরো নোংরা হয়ে যায়।
সংসার ধর্ম কি যে ধর্ম, পাগল হয়ে যেতে হয় পুরো। সূর্য বাড়ি থাকলে অসুবিধা হয় না। এই যে স্নান করে নিয়েছি। এই যে কালকে সোমবার ছিল, পুটুর বাবা ধুতরো টুতরো সব কিছু দিয়ে বাবাকে পুজো দিয়েছে। প্রত্যেকবার এই জবা ফুলটা বাপ্পাকে জড়িয়ে ধরে বসে থাকে, মানে যখন ফুটন্ত অবস্থায় থাকে ফুটে থাকে, আর যেই আস্তে আস্তে বেলা শেষে ফুলটা বন্ধ হয় তখন পুরো গণেশ ঠাকুরটা পুরো জড়িয়ে ধরে থাকে, পুরো ঢেকে নেয় পুরো। এই গণেশ ঠাকুরটা আমাকে গিফট করেছিল আমি যখন ভাড়া বাড়িতে ছিলাম, একটা দাদা রাখিতে গিফট করেছিলাম। আর এই ফুলগুলো আমি টবের মধ্যে দিয়ে দিই, ফেলি না। এই যে আমার কাছে ধুতরো, ধুতরোটা খুব সুন্দর, পাঁচটা মানে পাপড়িগুলো পাঁচটা থাকে ফোটে। আর আজকে একটা মাত্র কমলা কালারের জবা ফুটেছিল, অন্যদিন দু তিনটে করে ফোটে। ছোট্ট হয়েছিল, পুরো কাঁচা হলুদের রঙ। এটাই বেশ মানে ভালো লাগে কিনে নিয়ে আসা ফুলের থেকে। এই যে এইটা ওর পাশে দিয়ে এই পাশ থেকে টেনে নিয়ে আসার কারণ হচ্ছে যে মশারি দেওয়ার কারণ হচ্ছে পাশের বাড়ি এই যে একটা বুড়ি থাকে, এক যদি গাছের ডালপালা ওই বাড়ি ও পাশে গেছে বা একটা পাতা পড়ে, তাহলে বুড়ি একদম চিৎকার করে একদম মাথা খারাপ করে দেবে পুরো, মানে ডালপালা ওদিকে যাওয়া যাবে না। আর এই ফুলটা তো খুবই সুন্দর ফুটেছে, একদম একটা পুরো থালার মতো একটা ফুল। এই যে ভেতরটা পুরো ডিপ অরেঞ্জ, আর অরেঞ্জ না পিঙ্ক, আর বাইরেটা একটু হালকা হালকা, দারুণ সুন্দর। তো ভাবলাম পুজোটাও করে নিই, ভাতটা হচ্ছে হোক। পুটুকে দিয়েছিলাম ও ঘরে ওর ঠাকুমা দাদুর কাছে, কারণ হচ্ছে আমি কাজ কম্পিউটারে বসেছিলাম, ওই সময় থাকলে আরও বেশি অসুবিধা হয়ে যায়, কারণ সবাই তো পছন্দ করে না, ও চলে যাবে। ও ঘরে দিয়ে এসে ভাবলাম ঝপঝপ কাজ করে নিই, দিয়ে পুটুর বাবাকে ডাকবো, খেয়ে নিয়ে পুটুর বাবা আবার কাজে চলে যাবে। আর ঠান্ডা ঠান্ডা কলের জল বাবার মাথায় আমি ঢেলে দেবো। ক্যামেরা ধরার লোক নেই, একা একা ক্যামেরা ধরে কাজ করা ভীষণ অসুবিধা। হঠাৎ করে শুনলাম, তারপর পুটুর বাবা এসেছিলো, হঠাৎ করে শুনি পুটু বমি করেছে। তো আমরা দুজনে দৌড়তে দৌড়তে পুটু ঠাকুমাদের বাড়ি দৌড়ালাম। গিয়ে দেখি মানে একটু কফ উঠেছে, ওর ঠান্ডা লেগেছে, কফ উঠেছে, চিন্তার কিছু নেই, ওকে ওষুধ দিলাম। তারপরে চলো বন্ধুরা, এই যে একটু কফ উঠেছিল ওর। তো চলো আমার বক বক এইটুকু। প্লিজ প্লিজ সবাই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো সবাই। টাটা।